সারা বছর যার যেখানে বিয়ের সানাই বাজে, কনে জামাই দারুণ দেখায় শিবানীর সাজে। সেখান থেকে কেনে সবাই পুজোর পোশাকখানি, সব বাঙালির জীবন জুড়ে তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আর নিশ্চয়ই আপনারা সকলেই জানেন এবং সকলেই মানেন যে আমাদের বাংলার তাঁত আমাদের গর্ব। আর বাংলার তাঁতে কিন্তু তাঁতিরা এখন অনেক রকমের পরীক্ষা নিরীক্ষা করছেন এবং বাংলার তাঁত কিন্তু আজ বিশ্বে, সারা বিশ্বে সমাদৃত। তাই আজকে আমাদের কালেকশনে রেখেছি বাংলার তাঁত। জীবনদার সঙ্গে আমরা দেখে নেব শিবানীর শাড়ির সম্ভারে। আমাদের এপার বাংলার তাঁতে জামদানির কাজ করা আমাদের ঐতিহ্য,
আমাদের গর্ব।
আমাদের গর্ব। এবং আজ সারা বিশ্বে এই শাড়ি যাচ্ছে, এক্সপোর্ট হচ্ছে, সারা বাইরে বেশি পড়ছেন।
হ্যাঁ, বাইরে কাস্টমার এসে বেশি খুঁজছে এগুলো।
তাই আমি বলবো আমাদেরও উচিত আমাদের যে ঐতিহ্য সেই ঐতিহ্যকে বহন করে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের রয়েছে। তাই এরকম শাড়ি, এগুলো হাতে মানে একদম হ্যান্ডলুম প্রোডাক্ট,
এই যে টোটালটা দেখো, হ্যাঁ, একটা শাড়িতে ছ মাস এক বছর লেগে যায় বানাতে।
এগুলো একদম হ্যান্ডলুম প্রোডাক্ট দেখেই বোঝা যাচ্ছে, ভীষণ
খুব বয়স্ক যারা, তারা ভালো ভালো হাতে যাদের, তারাই বেশি কাজ করে।
একদম ক্লাসিক শাড়ি। আর একদম একটা প্যাস্টেল শেডের মধ্যে রয়েছে, লাইট গ্রিন একটা সাটল কালারে, অসাধারণ লাগছে শাড়িটা। এগুলো সোভার নেস আট হাজার তিনশো নব্বই।
এটা আছে আট হাজার তিনশো নব্বই। সব রকম দামেরই দেখাবো আজকে।
এগুলো অসম্ভব সোভার শাড়ি এবং এগুলো একদম হ্যান্ডলুম প্রোডাক্ট, হাতে তৈরি করা হয়, তো এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে। শুধু কাজগুলো দেখুন, শিল্পীর হাতের মানে কাজ দেখুন, এগুলো একদম হাতে বোনা, কি সুন্দর, মনে হয় নিখুঁত কাজ, অসাধারণ। প্রশংসা না করে পারছি না,
অনেক কাস্টমার খোঁজে, সবাই রাখার আর কি সাহস পায় না এসব মানে হাতে কাজ করা।
একদম অসাধারণ, এক্সক্লুসিভ পিস, একদম পুরো সুন্দর ফ্লাওয়ার মোটিফে জামদানির কাজটা করা রয়েছে। জামদানির যে ট্রেডিশনাল যে মোটিভ গুলো আছে সেখান থেকে এখন আমরা বেরিয়ে আসছি, বেরিয়ে এসে অনেক রকম এক্সপেরিমেন্ট হচ্ছে কিন্তু শাড়িতে।
নানা রকম দামের।
এগুলো হাতে, একদম হাতে বোনা, একদম হ্যান্ডলুম।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস আছে।
ও আচ্ছা, এটাতে ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ, এরকম টোটালটা অল ওভার এরকম হাতে কাজ করা, হাতে আমি ধরে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তার এইটা প্রমাণ। মেশিনে কাজ হলে যে গায়ে কুটকুট করে সেটা না, এটা টোটালটা হাতে কাজ করা উইথ ব্লাউজ পিস।
না না না, এবং তাঁতের মানে ফুলিয়ার তাঁতের একদম প্রিমিয়াম কোয়ালিটির তাঁতে কাজটা করা রয়েছে, অসাধারণ।
অল ওভার এই কাজটা গেছে, এই কাজটারই তো অনেক দাম, এটা হাতে করতে এক একটা শাড়ি অনেক দিন লেগে যায়, পাঁচ ছ মাস, এক বছর।
হুম, অনেক দিন লাগে, বললাম না এক বছরও লাগে, সেই শাড়িও দেখাবো আমি।
বাহ, অপূর্ব,
এটা হচ্ছে এগারো হাজার ছশো।
অসম্ভব সুন্দর এক একটা শাড়ি। এবং তার জন্য আমরা মানে আমাদের যে ঐতিহ্য সেটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য এইটা এমন কিছু ব্যাপারই নয়, এগুলো খুব রিজনেবল রেঞ্জে রাখা হয়েছে, সেটা শিবানী বলেই সম্ভব হয়েছে।
এগুলো সব এই পুজোর জন্য দিয়ে গেছে সব আইটেমগুলো,
এইরকম কালেকশন আপনি যদি পরে বেরোন তাহলে আপনি একদম অনন্যা। এক পুজোর মধ্যে এই শাড়িটাই ধরুন না, নবমীর দিন যদি এরকম একটা তাঁতের শাড়ি পরে আপনি প্যান্ডেল হপিং এ বেরোন, এবং সেক্ষেত্রে আমাদের তাঁতের শাড়ি ফুলিয়ার তাঁত ভীষণ কমফোর্টেবল হয়, ভীষণ নরম হয়, এবং তার পাশাপাশি এই কাজটা অসাধারণ, সম্পূর্ণ হাতের কাজে ভীষণ ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালেকশন অসাধারণ সুন্দর।
টোটালটা অল ওভার এই কাজ।
যাদের পছন্দ হচ্ছে বলবো সঙ্গে সঙ্গে পসিবল হলে মানে একদম স্ক্রিনশট নিয়ে নিয়ে বুকিং করুন, কারণ এগুলো এক্সক্লুসিভ পিস, এগুলো কিন্তু থাকে না এবং এগুলো রিস্টক করতেও কিছুটা সময় লাগবে, তাই জন্য বলছি।
না কালকে একজন না না হ্যাঁ কালকে একটা কাস্টমার এসে আমায় বলছে, না জীবনদা একটু কটনের হাতে কাজ করা ঢাকাইগুলো একটু দেখাবেন, বাইরে সবসময় বেরোনো সম্ভব হয় না তো।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম হচ্ছে তোমার চোদ্দো হাজার সাতশো পঁচিশ।
চোদ্দ হাজার সাতশো পঁচিশ, এগুলো একদম এক্সক্লুসিভ শাড়ি, তাই জন্যই বলছি এগুলো আবার রিস্টক, কারণ এগুলো শাড়ি তৈরি হতে অনেকটা সময় লেগে যায়, অনেক পরিশ্রম করতে হয়, এগুলো হাতে একদম বোনা শাড়ি, তাই জন্য বলছি যার যার পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে বুকিং করুন, পাবেন না এই শাড়ি সবসময় আপনি পাবেন না। একদম পুজোর কালেকশন আমরা দেখাচ্ছি, একদম নতুন কালেকশন।
এটা হচ্ছে দেখো যে উল্টো দিকটা, তুমি বুঝতে পারবে না যে উল্টো এত নিখুঁত কাজ,
হুম হুম পুরো কাজ, এত নিখুঁত কাজ, তাই বলছি শিল্পীদের মানে কি সুন্দর সৃজনশীল কাজ, অপূর্ব। হ্যাঁ, শুধু মোহিত হয়ে দেখতেই হয়, এত সুন্দর কাজ শাড়িতে।
অল ওভার এটা।
অল ওভার এইভাবে গেছে,
হুম, টোটাল এটা পড়ার দিকটা বাদ দিয়ে টোটাল শাড়িটা মানে হ্যাঁ
পুরো কাজ রয়েছে, ওই জন্য এগুলোর দামটাও একটু বেশি আসছে, কারণ আঠেরো হাজার পাঁচশো।
এটা আঠারো আঠারো হাজার পাঁচশো।
আমাদের যে বাংলার বালুচরি, স্বর্ণচরী, এই যে তাঁতে জামদানি, এগুলো তো আমাদের ঐতিহ্য।
এবং এই কাজের ওপরে দামটা ডিপেন্ড করে, কেননা কাজটা করতে অনেক সময় লেগে যায়।
এটা পাটটার মধ্যে মুগা দেওয়া আছে, যে সরু যে জায়গাটা দেখো, এটা মুগা পাড় বলে।
হুম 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 এটা মুগা সুতোর বর্ডার।
হুম, এটা হচ্ছে মুগা পাড়। মুগা পাড়ের মধ্যে ঢাকাই জামদানি কাজ করা কটন,
একদম নতুন নতুন শাড়ির কালেকশন আসছে, আপনারা এই মুহূর্তে দেখছেন। আমাদের যে ভবানী, আমাদের যে গড়িয়াহাটের যে শাখা, এটা একদম বাসন্তী দেবী কলেজের বিপরীতে।
হিন্দুস্তান পাড়।
এছাড়াও আপনারা হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীনে চলে আসতে পারেন। তবে এই ধরনের যে মানে এক্সক্লুসিভ শাড়ির কালেকশন, সেটার জন্য কিন্তু আপনাকে গড়িয়াহাট আসতেই হবে, বাসন্তী দেবী কলেজের ঠিক বিপরীতে।
হ্যাঁ, এইসব আইটেম দেখতে বাসন্তী দেবী কলেজে ঠিক।
এটার দামটা জেনে নেবো।
এটা হচ্ছে আট হাজার তিনশো পঁচিশ।
আট হাজার তিনশো পঁচিশ। স্লাইট একটা লেমন গ্রিন কালারের, একদম লাইট লেমন গ্রিন কালারের শাড়ি আমরা দিয়ে আজকে শেষ করলাম। অসাধারণ কালেকশন আপনাদের জন্য আমরা তুলে ধরছি এবং অবশ্যই আপনারা নিশ্চয়ই জানি খুশিও হয়ে যাচ্ছেন। এই কেনাকাটাও শুরু করে দিতে হবে। আর আমরা আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামী দিন। খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।